আসসালামু আলাইকুম। Papel Edu care শিক্ষা ব্যুরোর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। এসএসসি দাখিল এবং ভোকেশনাল শিক্ষার্থীদের জন্য আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন আলোচনা করতে যাচ্ছি। আমাদের আলোর প্রতিফলন থেকে প্রতি বছর একটা পরীক্ষা, প্রতি বছর একটা প্রশ্ন আমাদের পরীক্ষায় থাকে। সো পরীক্ষায় আসার মতো এবং হান্ড্রেড পার্সেন্ট কমন এই প্রশ্নটা আজকে আমরা সমাধান করব এবং এই প্রশ্নটা আমরা এমনভাবে সমাধান করব যাতে এই রকমের যে কোনো প্রশ্ন যদি আমাদের পরীক্ষা আসে তাহলে সেটা যাতে আমরা আনসার করতে পারি। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটা খুব সুন্দর করে বেসিক সহ বুঝে সমাধান করি। ওকে, সো আমরা এখানে একটু উদ্দীপকটা প্রথমত দেখব। আমাদের যে কোনো প্রশ্নই থাকুক না কেন আমরা প্রথমত উদ্দীপকটা দেখব। আগে আমরা প্রশ্নটাকে চিন্তা করব যে আসলে কি চাইছে, এই বিষয়টাকে আমাদের একটু জানতে হবে। আমরা প্রথমত প্রশ্নটাকে ধরার চেষ্টা করব, কি বলছে এই বিষয়গুলো আমরা চিন্তা করব, তার পরবর্তীতে আমরা প্রশ্ন সমাধানে যাব। আমরা প্রথমত এখানে একটা দর্পণ দেখতে পাচ্ছি। সো এটা দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে একটা অবতল দর্পণের কথা এখানে বলছে। এটা নাম কি স্যার? এটা হচ্ছে একটা অবতল দর্পণ। এখন এটা যে অবতল দর্পণ, এটা কিভাবে চিনবো, প্রশ্ন আসে না মনের মধ্যে? সো এই যে দেখেন, আমরা জানি এই যে একটা দর্পণ দেখতে পাচ্ছেন, এই দর্পণের এই গোলীয় দর্পণটার দুইটা তল থাকে। একটা আপনি বাহিরের সাইডে যে তলটা থাকে এটা হচ্ছে উত্তল, আর ভিতরের দিকে যে তলটা থাকে সেটাকে আমরা বলি অবতল, তাই তো? সো যেহেতু দেখেন আলোটা রিফ্লেক্ট কোন দিকে হচ্ছে, অবভিয়াসলি ভিতরের পৃষ্ঠে, এই কারণে এই দর্পণটাকে আমরা কি বলতেছি স্যার? অবতল দর্পণ। যদি এটা বাহিরের পৃষ্ঠে হইতো তাহলে অবভিয়াসলি আমরা কি বলতাম, এটা হচ্ছে একটা উত্তল দর্পণ বলতাম, বাট ভিতরের পৃষ্ঠে হচ্ছে বিধায় এটা হচ্ছে একটা অবতল দর্পণ। সো অবতল দর্পণ দেওয়া আছে এবং এখানে ফোকাস দূরত্বটা আমাদের দেওয়া আছে স্যার, এই যে এই পর্যন্ত কত স্যার? Hundred millimetre. So এটা এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে। আমরা জানি এই যে মেরু, এটাকে আমরা মেরুবিন্দু বলি, এটাকে পি দ্বারা প্রকাশ করি। সো এই মেরু থেকে ফোকাস পর্যন্ত যে দূরত্বটা সেটা হচ্ছে আমাদের হান্ড্রেড মিলিমিটার। এখন এটাকে আমি ফোকাসটা কেন বলছি, কারণ আমরা সকলে জানি প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল এক বা একাধিক আলোকরশ্মি দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের সময় যে বিন্দু দেওয়া যাবে সেই বিন্দুটাকে আমরা ফোকাস বিন্দু বলতে পারি। That means এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু এবং এই যে মেরু থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা আছে এটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। আচ্ছা, ওকে, সো এখন আসেন তাহলে ফোকাস দূরত্বটা আমাদের দেওয়া আছে, এটা হচ্ছে একটা অবতল দর্পণ, এটা আমরা বুঝতে পারছি। এখন আমরা প্রশ্নে যাই। প্রথম প্রশ্নটা স্যার, দর্পণের প্রধান ফোকাসটা কাকে বলে? দর্পণের প্রধান ফোকাসটা কাকে বলে? এই সংজ্ঞাটা আমি মাত্রই কিন্তু দিয়ে দিলাম আপনাদেরকে, তাও আবার দিচ্ছি সুন্দর করে গুছিয়ে। প্রধান অক্ষের সমান্তরাল, এক বা একাধিক আলোক রশ্মি দর্পণে আপতিত হয়ে প্রতিফলনের পরে যে বিন্দুতে যা মিলিত হয়, প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটাকে আপনি কি বলতে পারেন? প্রধান ফোকাস অথবা ফোকাস বিন্দু বলতে পারেন। সেটা একদম সহজ একটা ডেফিনেশন, আশা করি এটা আপনারা পারবেন। তারপরের প্রশ্নটা কি বলছে? আলোর প্রতিফলনের সূত্র দুটি লিখো। আলোর প্রতিফলনের সূত্র চলেন আমরা একটু দুইটা শিখে ফেলি। তো আলোর প্রতিফলনের আমরা দুইটা সূত্র একটু শেখার চেষ্টা করি স্যার। চলেন এখন আমরা আলোর প্রতিফলনের দুইটা সূত্র একটু শেখার চেষ্টা করি। আচ্ছা, আলোর প্রতিফলনের আমরা দুইটা সূত্র শিখবো। তো আমি এখানে মনে করেন একটা দর্পণ অঙ্কন করলাম বা একটা সমতল দর্পণ অঙ্কন করলাম। তো এটা একটা সমতল দর্পণ, এখানে অবিলম্ব আছে, এটা হচ্ছে ও এন অবিলম্ব, এখানে একটা রশ্মি আপতিত হয়েছে, এটা হচ্ছে আপতিত রশ্মি এ ও, আর এখান দিয়ে একটা রশ্মি চলে গেছে, এটা হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি। আর এই কোণটা হচ্ছে আপতন কোণ, যেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, এবং এটা হচ্ছে আমাদের প্রতিফলন কোণ, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এখন আসেন সূত্রের মধ্যে। সো এই ক্ষেত্রে প্রথম সূত্রটা হচ্ছে, প্রতিফলনের প্রথম সূত্রটা হচ্ছে এরকম, আপতিত রশ্মি that means এ ও, প্রতিফলিত রশ্মি ওবি এবং অবিলম্ব, এরা পরস্পর একই সমতলে থাকবে। তাহলে আমরা এখানে বলবো আপতিত রশ্মি, অবিলম্ব এবং প্রতিফলিত রশ্মি তারা পরস্পর একই সমতলে থাকবে। এটা হচ্ছে প্রথম সূত্র। তাহলে এক নম্বর সূত্র আশা করি আমরা পারবো। এরপর আসেন দুই নম্বর সূত্রের ক্ষেত্রে। এই যে আমাদের এখানে স্যার আপতন কোণ আই এবং প্রতিফলন কোণ, তার নাম কি স্যার? আর, এই দুইটা পরস্পর সমান। আপতন কোণটা কাকে বলে? আপতিত রশ্মির সাথে অবিলম্ব যে কোণ তৈরি করে সেটা হচ্ছে আপতন কোণ, এবং প্রতিফলিত রশ্মি অবিলম্বের সাথে যে কোণ তৈরি করবে সেটা হচ্ছে প্রতিফলন কোণ। এই দুইটা পরস্পর কি হবে? সমান হবে। তাহলে এই যে এক নম্বর আর দুই নম্বর, এটা হচ্ছে প্রতিফলনের দুইটা সূত্র। আবার বলতেছি, আপতিত রশ্মি অবিলম্ব এবং প্রতিফলিত রশ্মি পরস্পর একই সমতলে থাকবে, এটা হচ্ছে এক নম্বর সূত্র। আর দুই নম্বরটা হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান হবে। এই দুইটা হচ্ছে আমাদের এই প্রতিফলনের দুইটা সূত্র। তারপরে স্যার উদ্দীপকের দর্পণটির বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। স্যার এখন আমরা দর্পণের বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করবো, অর্থাৎ এখানে যে দর্পণটা দেওয়া আছে স্যার, এই দর্পণের আমাদের কি বলছে স্যার? বক্রতার ব্যাসার্ধ বের করতে বলছে নাকি? চলেন আমরা এই দর্পণটার একটু বক্রতার ব্যাসার্ধ বের করি, নাকি বলেন? আচ্ছা, সো এখানে আমাকে যে দর্পণটা বলা আছে এটা অবতল দর্পণ আগেই বলছি। এখানে ফোকাস দূরত্বটা আমাদের দেওয়া আছে হান্ড্রেড মিলিমিটার। ওকে, সো ছোট ক নম্বর আমরা সমাধান লিখব। লিখবেন এখানে, এখানে আমরা নর্মাল একটা সূত্র সবাই জানি, এটা সবাই হয়তো জানতে পারেন যে ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, এই কথাটাও লেখা যায়, অথবা এখানে যদি আর আর গুণ করেন তাহলে আমাদের আর সমান লেখা যায় টু এফ।
এটা লেখা যায়। সো আপনি এটাই লিখেন কিংবা এটাই লিখেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে, এটা আমরা জানি। সো এখন দেখেন এখানে আমাদের ফোকাস দূরত্ব দেওয়া আছে স্যার এই যে হান্ড্রেড মিলিমিটার, তাহলে আমরা এখানে টান দিয়ে লিখবো ফোকাস দূরত্ব F is equal to hundred millimetre, নাকি? এখন যদি এটাকে আমি সেন্টিমিটারে কনভার্ট করি, আমি দশ দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে আমি যদি এটাকে কি করি, দশ দ্বারা ভাগ করে দিই, তাহলে এটা কিসে চলে আসবে স্যার? সেন্টিমিটারে। সো দশ দ্বারা আমি ভাগ করলাম, তাহলে এখানে হয়ে গেল এটা সেন্টিমিটার, তারপর এখানে হলো টেন সেন্টিমিটার। এটা আমরা কি পেলাম? ফোকাস দূরত্ব পেয়ে গেলাম। তাহলে এই যে আর দ্বারা আমরা প্রকাশ করি বক্রতার ব্যাসার্ধ, সুতরাং বক্রতার ব্যাসার্ধ কত আসে আমরা একটু দেখি। বক্রতার ব্যাসার্ধ R is equal to two F, তার মানে টু ইন্টু এফ এর মান কত স্যার? দশ। তাহলে দশ দুগুণে কত আসলো স্যার? বিশ সেন্টিমিটার। That means এই যে আপনার যে বিশ সেন্টিমিটার, এটি হচ্ছে কি স্যার বক্রতার ব্যাসার্ধ। সবসময় একটা কথা মাথায় রাখতে পারেন যে ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। বক্রতার ব্যাসার্ধ কতটুকু স্যার? এই যে এই মেরু থেকে এই যে বক্রতার কেন্দ্র পর্যন্ত যে ডিস্টেন্সটা আছে না স্যার, অর্থাৎ এখান থেকে যে পর্যন্ত, এটা হচ্ছে আমাদের এই টোটালটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর এই যে এইটুক না, এইটুক হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। সেজন্যই বলি যে ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক অথবা বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ। আপনি সরাসরি এখান থেকে লিখবেন যে আমরা জানি আর সমান টু এফ, তারপরে এফ এর মান হচ্ছে দশ, ওই যে আমরা দেখাই দিলাম, তারপরে কত আসলো স্যার? বিশ আসলো। সো এটি হচ্ছে কি স্যার আপনার আনসার। তারপরে আমরা একটু পরের প্রশ্নটাতে যাই। এই যে পরবর্তী যে কোশ্চেনটা আমাদের এখানে বলা হয়েছে স্যার, পরবর্তী যে কোশ্চেনটা এখানে আমাদের বলা হয়েছে, এটা যদি আমরা একটু দেখি যে উদ্দীপকের দর্পণটি বাস্তব ও অবাস্তব দুই ধরনের প্রতিবিম্ব সৃষ্টি করতে পারে। অর্থাৎ এখানে যে আমাদের দর্পণটা দেওয়া আছে, এই দর্পণটা একই সাথে বাস্তব প্রতিবিম্ব এবং একই সাথে অবাস্তব প্রতিবিম্ব গঠন করতে পারে। তো এই কথাটা এখন আমরা দেখব। তাহলে এখন আমরা বাস্তব এবং অবাস্তব দুইটা প্রতিবিম্বই একটু দেখে রাখি স্যার, একটু দেখেন এখানে আমরা একটা অবতল দর্পণ অঙ্কন করি। এখানে আমি দুইটা চিত্র পাশাপাশি দেখাচ্ছি। এটা একটা আমরা অবতল দর্পণ চিন্তা করি, হ্যাঁ, বাহির দিয়ে প্যারেক লাগানো আছে, তার ভিতরের তলটা প্রতিফলক পৃষ্ঠ হিসাবে কাজ করবে এবং এটা হচ্ছে তার প্রধান অক্ষ, এটা হচ্ছে মেরু বিন্দু, এটা হচ্ছে ফোকাস বিন্দু, আর এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। এখন আপনি যে কোনো একটা জায়গায় লক্ষ্যবস্তু নেন, যে কোনো একটা জায়গায় আপনি কি নিতে পারেন, লক্ষ্যবস্তুটা নিতে পারেন। সো মনে করেন সাপোজ আমি এখানে একটা লক্ষ্যবস্তু নিলাম, ও এ হচ্ছে আমাদের একটা লক্ষ্যবস্তু। সো এখান থেকে আলোক রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হলো। আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো রশ্মি আপতিত হয় তাহলে সেটা ফোকাসের মধ্য দিয়ে যায়, তাহলে এটা ফোকাসের মধ্য দিয়ে অবভিয়াসলি যাবে। কোন দিক দিয়ে যাবে? ফোকাসের মধ্য দিয়ে যাবে। এই যে স্যার ফোকাসের মধ্য দিয়ে গেল, হ্যাঁ, এই যে ফোকাসের মধ্য দিয়ে গেল।
তারপরে আরেকটা আলোক রশ্মি তির্যকভাবে এই ফোকাসের মধ্য দিয়ে আপতিত হইল। এটা হচ্ছে প্রতিফলনে যদি আপনার নিয়ম পড়েন সেখানে এই বিষয়টা বলা আছে। তাহলে যে ফোকাসের মধ্য দিয়ে আপতিত হয়ে সেটা কি করবে, প্রধান অক্ষের সমান্তরাল হয়ে প্রতিফলিত হবে। এখন এই যে দেখেন এই দুইটা প্রতিফলিত রশ্মি একত্রে কি স্যার মিলছে না? এই যে আমাদের একটা প্রতিফলিত রশ্মি ছিল, আবার এই যে একটা প্রতিফলিত রশ্মি ছিল। সো এই দুইটা রশ্মি কিন্তু একটা জায়গায় এসে কি হয়েছে স্যার, মিলিত হয়েছে। এটাকে আমি এ ড্যাশ বিন্দু চিন্তা করি। তাহলে এ থেকে এখানে একটা লম্ব টানেন আপনি, সেটা হচ্ছে ধরেন বি ড্যাশ। তাহলে এই যে আমাদের এ ড্যাশ বি ড্যাশটা হইলো স্যার, এটাই হচ্ছে কি বাস্তব প্রতিবিম্ব। বাস্তব প্রতিবিম্ব কাকে বলে? আপতিত রশ্মিগুলা প্রতিফলনের পরে যখন সরাসরি মিলিত হয় তখন সেটাকে বাস্তব বলে, আর যখন সরাসরি মিলিত হবে না, তাদেরকে বর্ধিত করার পরে মিলিত হবে, সেটাকে আমরা অবাস্তব প্রতিবিম্ব বলতে পারি। সেটা হচ্ছে আমাদের বাস্তব প্রতিবিম্ব। তাহলে আমরা দেখতে পেলাম যে অবতল দর্পণের মধ্যে বাস্তব প্রতিবিম্ব কিন্তু গঠিত হয়, ঠিক আছে। এখন অবাস্তব কখন গঠিত হবে সেটা আমরা একটু দেখি। সেখানে আমরা আরেকটা অবতল দর্পণ চিন্তা করতে পারি। এটা হচ্ছে আমাদের আরেকটা অবতল দর্পণ, আমরা পিছন দিকে পেরেক লাগাইলাম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ, এটা হচ্ছে মেরুবিন্দু, এটা হচ্ছে ফোকাস, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। এখন আমরা এখানে একটা লক্ষ্যবস্তু নিলাম স্যার, এখানে একটা লক্ষ্যবস্তু নিলাম। এটা হচ্ছে আমাদের এবি একটা লক্ষ্যবস্তু, এটা হচ্ছে এবি একটা লক্ষ্যবস্তু। এখন দর্পণের এই বি বিন্দু হতে প্রধান অক্ষের সমান্তরাল একটা আলোক রশ্মি আপনি পাঠাইলেন, পাঠাইলাম। সো এটা কি হবে স্যার, যখন সমান্তরালে যাবে ওইটা প্রতিফলনের পরই ফোকাসের মধ্য দিয়ে আসবে। তাহলে আপনি এটা ফোকাসের মধ্য দিয়ে পাঠাই দেন। এই যে দেখেন স্যার, এটা ফোকাসের মধ্য দিয়ে চলে যাবে নাকি? এখন আরেকটা আলোক রশ্মি তির্যকভাবে বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে ওই দিক বরাবরই প্রতিফলিত হবে। সো বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে প্রতিফলিত হইল, অর্থাৎ এটা এই দিকে হবে, তখন এটা পিছন দিকে বক্রতার কেন্দ্র বরাবর চলে যাবে, ঠিক আছে। এটা পিছন দিক দিয়ে বক্রতার কেন্দ্র বরাবর সে চলে যাবে, অর্থাৎ বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হবে। দেখেন এটা একটু বলি, বক্রতার কেন্দ্র বা ব্যাসার্ধ বরাবর যখন কোনো একটা রশ্মি আপতিত হয় তখন সেটা যে বরাবর আছে সেই বরাবরই কিন্তু প্রতিফলিত হয়। সো এটা যেহেতু এই বরাবরই আপতিত হয়েছে, তার মানে কি হবে স্যার, এটা এই বরাবরই রিফ্লেক্ট হয়ে যাবে বা প্রতিফলিত হয়ে যাবে। এখন এই যে যে দুইটা প্রতিফলিত রশ্মি, এরা যতই যাবে তাদের মধ্যবর্তী দূরত্ব ততই কি থাকবে স্যার, বাড়তে থাকবে। That means এই দিকে মিলার কোনো পসিবিলিটি নাই। এখন আপনি যদি এদেরকে পিছন দিকে বর্ধিত করেন, তাহলে স্যার আমরা করলাম পিছন দিকে বর্ধিত, তাহলে পিছন দিকে আপনি যখন বর্ধিত করবেন তখন দেখবেন এরা একটা বিন্দুতে যায় মিলিত হবে, কিন্তু এরা একটা বিন্দুতে যায় অবশ্যই মিলিত হবে। আপনারা স্কেল ধরে এইভাবে বর্ধিত করবেন, বর্ধিত করার পরে দেখবেন একটা বিন্দুতে যায় মিলিত হবে। তাহলে যে বিন্দুতে মিলিত হইলো সেটাকে আপনি অ্যাডেশ বিন্দু চিন্তা করেন।
তাহলে এখান থেকে এটা লম্ব টানলে সেটা কি হবে আপনার, সেটা হচ্ছে বি ড্যাশ বিন্দু। তাহলে এই যে এ ড্যাশ বি ড্যাশ বিন্দুটা বা এখানে যে এই দেখতে পাচ্ছেন এই অংশটা, সো এটি হচ্ছে কি স্যার আপনার অবাস্তব প্রতিবিম্ব। কারণ দেখেন এখানে কিন্তু প্রতিফলিত রেখাগুলা সরাসরি যা মিলিত হয়েছিল, বাট এখানে প্রতিফলিত রেখাগুলা সরাসরি মিলিত হবে না, তাদেরকে পিছন দিকে বর্ধিত করার পরে মিলিত হবে। আপনি যদি একটা অবতল দর্পণ চিন্তা করেন, একটা অবতল দর্পণে আপনি টোটাল ছয়টা অবস্থান পাবেন। অসীম দূরত্বে, অর্থাৎ এই যে অসীম দূরত্বে পাবেন একটা, তারপরে হচ্ছে এই যে বক্রতার কেন্দ্র আর অসীমের মাঝখানে, এটা দুই নাম্বার, এটা যদি তিন নাম্বার চিন্তা করেন, তারপরে বক্রতার কেন্দ্র আর ফোকাসের মাঝখানে এটা চার নাম্বার ধরলেন, এই ফোকাসটা পাঁচ, এখানে হচ্ছে ছয়। এই ছয়টা অবস্থানের মধ্যে ছয়টা অবস্থানে আপনি লক্ষ্যবস্তু রাখতে পারেন। ছয়টার জন্য পাঁচটাতে আপনি কি পাবেন, বাস্তব প্রতিবিম্ব পাবেন। এই অবতল দর্পণের ক্ষেত্রে অবতল দর্প অবতল দর্পণটা অলওয়েজ বাস্তব প্রতিবিম্ব গঠন করে, ঠিক আছে। শুধুমাত্র এই একটা অবস্থানে যখন লক্ষ্যবস্তুটা আমরা ফোকাসের ভিতরে রাখি, ঠিক আছে, ফোকাসের ভিতরে, ফোকাস এবং মেরুর মাঝখানে রাখি, তখনই কেবল এটা অবাস্তব একটা প্রতিবিম্ব গঠন করে। তো এই হচ্ছে বিষয়টা আর কি। তাহলে আমরা দেখতে পেলাম যে এই দর্পণটা একই সাথে বাস্তব এবং একই সাথে অবাস্তব প্রতিবিম্ব গঠন করে। তো এই ধরনের যদি কোনো প্রশ্ন আসে তাহলে সেটা কিন্তু ইনশাআল্লাহ আমরা সমাধান করতে পারবো। আর এই ধরনের ভিডিও লেকচার পেতে অবশ্যই আপনি চোখ রাখতে পারেন papel edu care ইউটিউব চ্যানেলে। আর আমাদের Papel Educare-এর এসএসসি ভোকাল ভোকেশনাল এবং দাখিল শিক্ষার্থীদের জন্য স্পেশাল একটা সুপার সাজেশন আছে, যেখান থেকে শতভাগ প্রশ্ন আমাদের পরীক্ষায় কমন পড়ে ইনশাআল্লাহ। সো সেই সাজেশনটা নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে এস এম এস দিবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।